বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। শীতের সকালবেলায় চলে এসেছি আপনাদের সামনে দুর্দান্ত একটি পিঠার রেসিপি তুলে ধরব। মাত্র দুটো উপকরণে কিন্তু এত সুন্দর পিঠে বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। সেরা পিঠেগুলোর মধ্যে একটি অন্যতম পিঠে হলো বকফুল পিঠে রেসিপি। এই পিঠেগুলো একবার বানিয়ে নিলে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের বকফুল পিঠে রেসিপি। বকফুল পিঠে বানানোর জন্য প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আর ময়দার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। স্বাদ মতো নুন, সামান্য কালো জিরে, 2 চামচ রান্নার তেল। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা গ্লাসের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। একেবারে জল দিতে যাব না, এতে ডোটা নরম হয়ে যেতে পারে। এভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা খুব বেশি শক্তও না আর একেবারে নরমও না, এইরকম স্মুথ একটা ডো তৈরি করে নিয়ে এবার ময়দার ডোটাকে আমি 15 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এরই ফাঁকে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুর তৈরির জন্য এখানে আমি এক বাটি কুড়ানো নারকেল নিয়ে নিয়েছি। আর এই কুড়ানো নারকেলটা আমি ভেজে নেব। এজন্য চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে সামান্য একটু রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়ার চারিপাশটায় লাগিয়ে নিলাম, যাতে নারকেলটা কড়াইয়ের মধ্যে লেগে না থাকে। কুড়ানো নারকেল দিয়ে দিলাম আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4টে এলাচ। এবার নারকেলটা অল্প আঁচে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতো নারকেলটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আমি এখানে মেপে দেইনি, আপনারা যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার নেড়েচেড়ে চিনির দানাটা মিশিয়ে নেব। নারকেলটা এভাবে ভেজে পিঠে তৈরি করলে এই পিঠেটা এক সপ্তাহ রেখে খেতে পারবেন আর পিঠেটা খেতে ভীষণ ভালো লাগবে। চিনিটা মিশে গিয়ে নারকেলটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে আর এ পর্যায়ে নারকেলটা নামিয়ে নেব। দেখুন নারকেলটা কত সুন্দর জোরজোরে ও রসালো হয়েছে। নারকেলের মধ্যে গোটা এলাচগুলো তুলে ফেলে দেব। এবার পিঠেগুলো বানিয়ে নেব। এজন্য ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা ঢাকা সরিয়ে নেব। আর দেখুন, মেখে রাখা ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবার ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে লম্বা একটা রোল করে নেব আর এর থেকে বড় বড় সাইজ করে চারটে লেচি কেটে নেব। এরকম লেচি কেটে নিলে কাজটা অনেকটাই সহজ ও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এবার রুটি বেলার একটি পিঁড়ি নিয়ে নিলাম। একটা লেচি নিয়ে পিঁড়ির উপর কিছু ময়দা ছড়িয়ে একটা বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। যেভাবে আমরা রুটি পরোটা বেলি এর থেকে একটু মোটা হবে। তো রুটিটা আমি বেলে নিয়েছি আর এই রকম মোটা করে রুটিটা বেলেছি। এবার এই রকম একটা স্টিলের গ্লাস নিয়েছি আর এই গ্লাস দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নেব। আপনারা চাইলে স্টিলের বাটি দিয়েও কেটে নিতে পারেন, আবার ছোট ছোট লেচি কেটে লুচির মতো বেলেও বানাতে পারবেন। তবে এই রকম করলে আমার মনে হয় কাজটা খুবই সহজ হয় আর পিঠেগুলোও একই সাইজের হয়, দেখতে অনেকটাই সুন্দর লাগে। দেখুন কত সহজে পাঁচটা রুটি বেলে নিলাম। আর এবার পিঠেটা বানানোর জন্য একটা রুটি নিয়ে রুটির মাঝখানে কিছুটা নারকেল দিয়ে মুখটা খুব ভালো করে চেপে দিতে হবে, যাতে ভাজার সময় নারকেলটা বেরিয়ে আসতে না পারে। এবার হাত দিয়ে মুড়িয়েই একটু ডিজাইন করে নেব আর এতে পিঠেটা দেখতে খুব সুন্দর লাগবে আর নারকেলটাও বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। একটা বকফুল পিঠে আমি রেডি করে নিলাম। আরেকটা পিঠে আমি অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। একটা রুটি নিয়ে মাঝখানে নারকেল দিয়ে আরেকটা রুটি উপরে সমান করে বসিয়ে দিয়ে চারিপাশটা ভালো করে বন্ধ করে দিয়ে হাত দিয়ে মুড়িয়ে ডিজাইনটা করে নিলাম। আপনারা চাইলে কাঁটা চামচ অথবা শোলা দিয়েও সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নিলাম। আর এখন পিঠেগুলো ভেজে নেব। চুলোতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে বানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম। এবার এক সাইড ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক সাইড হালকা ভাজা হয়ে এসেছে, একে একে পিঠেগুলো উল্টিয়ে দেব। এভাবে আমি হালকা ব্রাউন কালার করে পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটা চাকনি হাতার মাধ্যমে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এভাবে আমি বাদ বাকি সবগুলো পিঠে ভেজে নেব।
সবগুলো পিঠে আমি ভেজে নিয়েছি। আর দেখুন বকফুল পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই শীতের সকালে অথবা বিকেলে গরম গরম চায়ের সাথে এই রসালো পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।